হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. এই তো দেখতেই পাচ্ছেন আবারও আমি একটা কেক নিয়ে চলে এসেছি। ভেবেছিলাম যে এই ঝামেলার কাজে আর যাব না, কিন্তু আবার যেতেই হলো। কারণ হচ্ছে আমার কাজিনের বেবি শাওয়ার, তো সেখানে আমরা যাব। তো কি নিয়ে যাব ভেবে পাচ্ছিলাম না। আমরা বলতে আমি আর আমার বোনই যাব। তো ভাবতেছিলাম যে তাহলে একটা কেক বানিয়ে নিয়ে যাই, আবারও ট্রাই করি এই ঝামেলার কাজটা। বরাবর আমার চাচিই আমাদের জন্য কেক বানিয়ে নিয়ে আসতো, আর সেই থেকে আমি কেক বানানোর জন্য অনেক চেষ্টা করতাম যে আমিও কেক বানাই। আর আমার চাচির কেক বানানো অনেক সুন্দর হয়, আমি সে তুলনায় তো কোনো কিচ্ছু পারি না, কিন্তু আস্তে আস্তে শিখতেছি, ইনশাল্লাহ হয়ে যাবে ভালো। একদিকে চিন্তা ছিল যে কি নিয়ে যাব, আবার আরেক দিকে চিন্তা ছিল যে কেক যে বানাচ্ছি এটা কি আবার খাওয়া যাবে, কেক যে বানাচ্ছি এটা কি দেখতে সুন্দর লাগবে। তো অনেক চিন্তা মাথায় নিয়েই এই কাজটা করতেছিলাম। তো আল্লাহ ভরসা করে শুরু করেছি, ইনশাল্লাহ ভালো হবে সেই চিন্তাই করতেছিলাম। তো আর সবার কাছে বলতেছিলাম দোয়া করো যাতে আজকে কেকটা ভালো হয়। তো আম্মা বলতেছিল যে কেকটা আজকে ভালো হবে, তো ঠিক মতো বানাতে চেষ্টা কর। তো আমিও সেইভাবে বানাচ্ছিলাম। আমি এখানে 3 ডিমের কেক বানাচ্ছি। তো প্রথমেই আমি ডিমের কুসুম আলাদা করে সাদা অংশটাকে বিট করে নিয়েছিলাম, তারপরে যে কুসুম মিশিয়ে নিয়েছি, তারপর বিট করছি আবার। আমি বেশি বিট করে এটাকে ফোম বানিয়ে ফেলবো না, কারণ বেশি ফোমি কেক একদমই ভালো লাগে না খেতে। কেক যত নরম হবে ততই খেতে মজা লাগবে। স্পঞ্জি কেক আমার কাছে তেমন একটা ভালো লাগে না, যেমন মুখে দিলে কেমন যেন একটা মানে মুখে দেই আবার ফুলে উঠে, সেরকম কেক ভালো লাগে না। মুখে দিলে একদম মোলায়েম হয়ে যাবে, মানে মুখের সাথে মিলিয়ে যাবে, সেরকম কেক খেতেই আমার কাছে বেশি ভালো লাগে। তো এই যে এখানে আমি 1 কাপের মতো ময়দা নিয়ে সব কিছু কিন্তু একসাথে বেকিং সোডা, বেকিং পাউডার টাউডার নিয়ে সব কিছু মিলিয়ে রেখেছিলাম। তো একসাথে আমি এখন এটা মিক্স করে নিয়েছি। তো আলাদাভাবে আমি কোনো প্রসেস বলতেছি না, শুধু দেখাচ্ছি। তো এই যে আমি মোল্ডের মধ্যে এটাকে দিয়ে নিয়েছি। এখন হালকা করে উপর থেকে একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে ভেতরে কোনো বাবলস ক্রিয়েট না হয়। তো এখন ওই যে শেক করে দিচ্ছি একটু, যাতে ভেতর থেকে আরও যদি বাবলস থাকে কোনো, সেটাও বের হয়ে যাবে।
কেক কিন্তু আমি বরাবর চুলাতেই বানিয়ে আসছি।
কেকের মধ্যে এই যে আমি এই পাত্রটিকে প্রিহিট করে রেখেছি। তো এই যে এই প্যানের ভেতরে আমি কাগজ দিয়ে রেখেছি, কাগজ দিয়ে করতেছি আজকে, বালু দিয়ে করছি না। কাগজ দিলে একটা সুন্দর কালার আসে, একটা ব্রাউনিশ কালার হয় চারপাশে, সেটা দেখতে সুন্দর লাগে। তো আমার কেকটা আমি প্রায় 45 মিনিটের মধ্যেই বেক করে ফেলেছি। এটাকে এখন আমি যে মোল্ড আউট করতেছি। তো কেকটা আজকে মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে কেকটা আজকে। মানে আমি এত দিন যে কেক বানিয়ে এসেছি সব থেকে বেস্ট কেক এটাই ছিল। তো এই কেক বানানোর সময় আমি কতবার যে রান্নাঘরে গিয়ে দেখেছি যে কেকটা আসলে কেমন হচ্ছে কি হচ্ছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কেকটা। তো আমি এটাকে 3টা স্লাইস করে এখন কেটে নিব। আমার কাছে কেক কাটার ছুরিও নেই, কিন্তু আমি যে আমাদের ফল কাটার ছুরি আছে সেটা দিয়েই সুন্দর করে কেটে নিচ্ছি।
তো এই তো তিনটা ভাগে আমি ভাগ করে নিলাম। এই কেকটা এতটাই নরম হয়েছে যে কাটার সময় শুধু মানে এই যে এভাবে পড়ে যাচ্ছে, অনেক সফট হয়েছে কেকটা, অনেক সুন্দর হয়েছে। তো এই যে এখন আমি কেকটাকে স্লাইস করে কেটে এক পাশে রেখে দিলাম। আর এক পাশে আমি যেখানে প্রায় 1.5 কাপের মতো ক্রিম নিয়ে নিয়েছি, ভিভো ক্রিম নিয়ে নিয়েছি। তো এই যে আমি আইসিং সুগার অল্প অল্প করে যোগ করে দিচ্ছি আর বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এখানে আমার 5 থেকে 6 মিনিটের মতো বিট করতে টাইম লেগেছে, যেহেতু নতুন বিটার অনেক সুন্দর কাজ করে। নিচে আমি একটু ক্রিম লাগিয়ে এখন আমি এটার উপরে একটা স্লাইস দিয়ে দিলাম, আর উপর থেকে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর এই যে একটু একটু করে ক্রিম লাগিয়ে নিচ্ছি একটা লেয়ারে। ক্রিম কিন্তু খুব বেশি হলেও খেতে ভালো লাগবে না, আবার কম হলেও খেতে ভালো লাগবে না, তাই আমি ট্রাই করেছি পরিমাণ মতো ক্রিম দেওয়ার জন্য। এই যে আমি সুন্দর করে এক লেয়ারে ক্রিম দিয়ে নিলাম। এখন আমি আরেকটা স্লাইস এনে এখন এখানে বসিয়ে দেব। এই তো আমার তিনটা ভাগেই হয়ে গেছে। আমি ভিডিওটা একটু স্পিডেই করেছি যাতে একটু তাড়াতাড়ি হয়, কারণ কেক বানানোর পুরো প্রসেসিংটাই কিন্তু আমি ভিডিওর মধ্যে দেখিয়েছি। এটা কিন্তু পুরোটা স্পিড ছাড়া করা সম্ভব না, তো আমি তাড়াহুড়া করেই করছিলাম, আবার স্পিডও বাড়িয়ে দিয়েছিলাম। অলরেডি কিন্তু আমি বিকেল 5টার দিকে কেকটা বেক করতে দিয়েছিলাম, 5:30টার মতো বাজে তখন প্রায় আমার কেকটা হয়ে গিয়েছিল। আর আমি আগে থেকে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম মাঝখানে, এর মাঝে আবার কারেন্টও চলে গিয়েছিল, আবার বাবুও এক পাশ থেকে জ্বালাতন শুরু করেছিল।
এই তো দেখতেই পাচ্ছেন কেক বানাতে বানাতে কিন্তু প্রায় রাত হয়ে গেছে। আমি লাইট অন করে নিয়েছি, কারেন্ট ছিল না। আমি এই সাদা ক্রিমের মধ্যে অল্প একটু কালার মিক্স করে এই পিঙ্ক কালার আনার চেষ্টা করেছি, কারণ আমার কাজিনের পিঙ্ক কালারের সমস্ত কিছুই অনেক বেশি পছন্দ। তো কেকটাও আমি পিঙ্ক কালার আনার চেষ্টা করেছি। এই যে আমি এটাকে ভালোভাবে একটু ডেকোরেশন করে নিয়েছি। তারপর তো চলে গিয়েছিল আমার লাইটের চার্জ, আর কারেন্টও ছিল না। এক পাশে বাবুর যে কীরকম একটা অবস্থা শুরু করেছিল, তারপরও পরে আমার আর ভিডিও করা হয়নি। কিন্তু কেকটাকে আমি সকালে যে ফ্রিজ থেকে বের করে তারপরে একটু ভিডিও করেছি। তো ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এটা কেমন হলো অবশ্যই জানাবেন।